ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের ডারবি করে মিটমিটাইয়া হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে। ফিলিস্তিনে মুসলমানের রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের বেঈমান আছে তারা কিছু কিছু চায়ের দোকানে হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে। শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো যাত্রা বাড়িবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো বাংলাদেশ মুজাহিদ কমিটির মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো মেরাজনগরের মাহফিল আয়োজন। আজকে রগ মাহফিলের প্রধান অতিথি ভাই শায়েখে চরমোনাই গো আছে গো তাই, হায় গো শায়েখে চরমোনাই ভাই, আরো আছেন বাংলাদেশের, আরো আছেন ঢাকাবাসী মুসলমান সবাই। আমরা সবে কালিমা পড়ে তওবা করে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, কারা কারা জান্নাতে যাইবা, হাতে লারা দেও সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো ঢাকাবাসী, শোনো শোনো ঢাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, হায় রে ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন। আজকে রগ মাহফিলের সভাপতি ভাই হাজী মোহাম্মদ শহীদুল্লাহ, দেখছেন গো সবাই, হায় রে শহীদুল্লাহ ও ভাই। আরো আছে ইমাম পাটোয়ারি, আরো আছে নুরুল আমিন, আরো আছেন আব্দুর রহমান বাবুল সাহেব। তাই আমরা সবে মালিকের জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবা আল্লাহু আকবার বলো সবাই। ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, ফিলিস্তিনের জমিনেতে রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের ডারবি করে মিটমিটাইয়া হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে। ফিলিস্তিনে মুসলমানের রক্তের বন্যা বৈশাছে, বাংলাদেশের বেঈমান আছে তারা কিছু কিছু চায়ের দোকানে হাসতাছে, মিটমিটাইয়া হাসতাছে। হাসির মজা পাবি সাজা, হাসির মজা পাবি সাজা, কবরে দিবে ঠেলা, ঠিক না? কবরে দিবে ঠেলা, কারা কারা ঠেলা দিবা আল্লাহু আকবার বলো না, আর একটু জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। নারায়ে তাকবীর।